আর Suvendu Adhikari তিনি হচ্ছেন তৃণমূল কংগ্রেসের লক্ষ্মী, তিনি আমাদের লক্ষ্মী পেঁচা। আপনি বলুন তো আজকে বাঙালি যারা মমতা ব্যানার্জির বিরোধী, আপনি কাউকে একটা গিয়ে ধরে বলুন তো যে আচ্ছা আপনার বাংলা ভালো লাগছে না, আপনি ইউপিতে চলে যান তো, দেখি কটা লোক যায়।
amit শাহের হুঙ্কার, দিদির সময় শেষ, কি বলবেন এই বিষয়ে?
amit shah তো বাংলায় এলেন, আমরা এক্সপেক্টই করছিলাম যে তিনি আসবেন। কিছুদিন আগেই আমরা দেখলাম নরেন্দ্র মোদী সাহেব এসেছিলেন এবং তিনি এসে যেটা এক্সপেক্টেড তিনি রাজনীতিকরণ করে যাচ্ছেন। যেই সময় দেশ একটা এরকম যুদ্ধকালীন পরিস্থিতি দিয়ে জাস্ট পাস করেছে, আমাদের এত মানুষ মারা গেছে, এত জওয়ান মারা গেছে, মানে প্রায় যুদ্ধের একটা পরিস্থিতি, সেখানে আমাদের একটা খুব সাকসেসফুলি আমরা অপারেশন সিন্দুর আমরা করতে পেরেছি। সেই জিনিসটা আমাদের গোটা বিশ্বে আমাদের সাংসদরা সেটাকে তুলে ধরছে। সে জায়গায় দাঁড়িয়ে তিনি এই একই কথা, একই রাজনীতি তিনি করে যাচ্ছেন। তিনি বলছেন মমতা ব্যানার্জির সময় শেষ। মানুষ তো বিজেপিকে এবার ম্যান্ডেটই দেয়নি। তিনি এমন একটা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী এবং অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী, যেই সরকার মানুষের ম্যান্ডেটই পায়নি। তারা আজকে একটা মাইনরিটি গভর্নমেন্ট, দুটো ক্রাচ নিয়ে চলছে। তো তার মুখ থেকে এই কথাগুলো শোভা পায়? মমতা বন্দ্যোপাধ্যায় 2026 সালে চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছে, এটা ভবিতব্য, এটা তিনি যত তাড়াতাড়ি মেনে নেন তত ভালো। তারা মানতে পারবেন না। তারা এর আগের বার বলেছিলেন 200 পার, এবারও বলছেন তারা 180। তো তারা এই জিনিসগুলো বলে যাবে, কিন্তু এতে মানুষের কোনো চিড়ে ভিজবে না। তারা চেষ্টা করুন যাতে তারা 30টা সিট পায়, কারণ 30টা সিট না পেলে তারা বিরোধী দলের আসনটা পাবে না।
তিনি বলছেন যে সাহস থাকলে হিংসা ছাড়া নির্বাচন করুন, মমতা ব্যানার্জির জামানত বাজেয়াপ্ত হবে। কি বলবেন?
আমার কথা হচ্ছে এই নির্বাচনটা কারা কন্ডাক্ট করে? নির্বাচনটা কন্ডাক্ট করে ভারতের নির্বাচন commission, Election Commission of India. Election commissioner K appoint করে? নরেন্দ্র মোদী, amit shah, অবশ্যই রাহুল গান্ধী, তারা মিলে অ্যাপয়েন্ট করে। তো এবার আমার বক্তব্য হচ্ছে এই জিনিসটা তো তিনি জানেন, সেখানে নির্বাচন কমিশনার তার পুরো ইলেকশন মেশিনারি কেন্দ্র সরকারের আন্ডারে চলে আসবে, তারা যাকে খুশি যেখানে খুশি বদলি করতে পারে। তারপরেও বাংলায় হিংসার কথা তিনি ভাবছেন কি করে? তিনি আর্মি নিয়ে ইলেকশন করুন, তিনি ইন্টারপোল নিয়ে ইলেকশন করুন, তারপরেও বিজেপি হারবে। কারণ এটা মানুষের রায়। মানুষের রায় ছাড়া একটা সরকার 14 বছর ধরে তারা ক্ষমতায় থাকতে পারে না। তারা 2009 সাল থেকে তারা বহুমত পাচ্ছে তৃণমূল কংগ্রেস। এই যে মেজরিটি সবসময় পাচ্ছে তৃণমূল কংগ্রেস, এটা মানুষের রায় ছাড়া সম্ভব না। আপনারা যেটা বলছেন ভোটে কারচুপি বা হিংসা, এগুলো দিয়ে একটা একটা মিনিস্কিউল পার্সেন্টেজ এদিক ওদিক হতে পারে, মানুষের রায় পরিবর্তন হয় না।
2024-এ আরজি করের মতো একটা বড় আন্দোলন এবং এই বছরে এসএসসি দুর্নীতি, মালদা, মুর্শিদাবাদ, সেই সব কি কোথাও গিয়ে এফেক্ট করবে?
দেখুন, মানুষ একটা জিনিস বুঝতে পেরে গেছে, আরজিকরটার মতন বড় কনস্পিরেসি আর তো বাংলায় এ যাবৎকালে আমরা দেখিনি। আরজিকর একটা অত্যন্ত, সেখানে যেই রেপ অ্যান্ড মার্ডারের ঘটনাটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, বা তারপরে যেটা মুভমেন্টের নাম করে যে চক্রান্ত এবং যে চিটিংবাজি, সেটা এ যাবৎকালে বাঙালি আর দেখেনি। ওই জন্য বাঙালি বীতশ্রদ্ধ। তারা বুঝতে পেরেছে Mamata Banerjee 24 ঘন্টার মধ্যে মূল এবং একমাত্র অভিযুক্ত সঞ্জয় রায়কে গ্রেফতার করেছে মমতা ব্যানার্জির পুলিশ। তারপরে 4 দিনের মাথায় পুরো জিনিসটা সিবিআই এর কাছে চলে যায় এবং সিবিআই প্রপারলি চার্জশিট করতে পারেনি, সেই জন্য সঞ্জয় রায়ের ফাঁসির অর্ডার হয়নি। এই জিনিসটা বুঝতে হবে। আজকে মমতা ব্যানার্জির সরকার অপরাজিতা বিল পাস করেছে, তারপরে সেই জিনিসটা আমরা দেখলাম কি কেন্দ্র সরকার মানে সেটাকে কোল্ড স্টোরেজে ঢুকিয়ে দিয়েছে। এই জিনিসটাই বারবার হচ্ছে। তো আমরা, আপনি যেটাই বলুন, যেই কেসটাই বলুন, আজকে এসএসসির কথা বলুন, এটা একটা বিচারাধীন বিষয়। কে বারবার কোর্টে যাচ্ছে? এই তো বাম বিজেপি, এদের নেক্সাসই বারবার যাচ্ছে। তো মানুষ বুঝছে এরা চাকরি খেকো। যারা বলেছিল বছরে 2 কোটি চাকরি দেবে, তারা আজকে মানুষের চাকরি খেয়ে নেওয়ার চেষ্টা করছে। কোথাও যদি কোনো দুর্নীতি হয়ে থাকে তাহলে যারা দুর্নীতি করেছে তাদের ধরুন, তাদেরকে শুলে চড়ান, তাদেরকে ফাঁসিতে চড়ান, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু যেরকম ভাবে মানুষের, যে মানুষের খেটে খাওয়া যে জীবিকা, সেই জিনিসটা যদি এরা বন্ধ করে দেয় চক্রান্ত করে, কোর্টের গিয়ে গিয়ে বারবার একটা জিনিসকে একটা দীর্ঘসূত্র একটা প্রসেসের মধ্যে ঠেলে দেয়, তাহলে তো মানুষ তো তার রেপারকাশন দেবে। রেপারকাশনটা তাদের বিরুদ্ধে যাবে, তৃণমূল কংগ্রেসের পক্ষেই যাবে।
amit shah বলছেন যে কেন্দ্র সরকার লাখ লাখ কোটি কোটি টাকা পাঠায় বাংলায় উন্নয়নের জন্য, সব পকেটে পুরে নেয় তৃণমূলের সিন্ডিকেট, গরিবদের টাকা খেয়ে নেয়। কি বলবেন?
তিনি যেটা বলছেন লাখ লাখ কোটি কোটি টাকা, আমরা 2 বছর ধরে বলে আসছি তারা একটা হোয়াইট পেপার পাবলিশ করুন, তারা একটা শ্বেতপত্র প্রকাশ করুন যে তারা বাংলায় কোন খাতে কি টাকা দিয়েছে। আমাদের হিসেব হচ্ছে বাংলা এখনো অবধি 1,70,000 কোটি টাকা পায় কেন্দ্র সরকারের থেকে, সেটা তারা মিটিয়ে দিক না, তারা মিটিয়ে দিয়ে কথা বলুক। এবং এমন ভাব করছে লাখ লাখ কোটি কোটি টাকা পাঠায় যেন মনে হচ্ছে তার মানে বাবার টাকা। এটা কি বিজেপির বাপের টাকা? বাংলা থেকে যেই কর তুলে নিয়ে যায় সেই করের পুরো অংশ বাংলা ফেরত পায়? সেগুলো তো চলে যায় আপনাদের প্রিয় রাজ্যগুলোতে, যে রাজ্যগুলোতে এনডিএ ক্ষমতায় আছে, যেগুলোর কোনো মানে যতগুলো আপনি মানে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স দেখবেন সব কটাতে তো বিজেপি রাজ্যগুলো পিছিয়ে। আপনি ইউপি বলুন, বিহার বলুন, সেগুলোতে মানে কেউ যায় সেখানে? সেখানে কি মানে একদম দারুণ অবস্থা মানুষজনের। আপনি বলুন তো আজকে বাঙালি যারা মমতা ব্যানার্জির বিরোধী, আপনি কাউকে একটা গিয়ে ধরে বলুন তো যে আচ্ছা আপনার বাংলা ভালো লাগছে না, আপনি ইউপিতে চলে যান তো দেখি কটা লোক যায়। তো বাংলাতে সেই লেভেল অফ সেই কৃষ্টি সংস্কৃতি অপরচুনিটি সেটা রয়েছে, শান্তি শৃঙ্খলা রয়েছে, ওখানে গিয়ে তো আপনার কোনো হিউম্যান ডিগনিটিই নেই বিজেপি শাসিত রাজ্যগুলোতে। সো সেই জন্য তাদের থেকে লেকচার বাঙালি অনেক শুনেছে, আর শুনবে না। আর সব থেকে বড় কথা, যেহেতু তিনি এসছেন, আমার তার কাছে প্রশ্ন, আপনারা মানে স্বীকার করুন যে আপনাদের মুখ্যমন্ত্রী পদপ্রার্থীটাকে, আপনাদের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী কি নরেন্দ্র মোদী নাকি আপনি স্বয়ং amit shah? আপনি বলুন, আপনি যদি আজকে বাংলার মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হন বিজেপির, তাহলে আপনার থেকে লেকচার শুনবো, না হলে আপনি আমার কাছে হোম মিনিস্টার হিসেবে একজন চূড়ান্ত ব্যর্থ একজন হোম মিনিস্টার, যার ব্যর্থতার জন্যই আজকে 26 জন মানুষ পেহেলগাঁওয়ে প্রাণ হারিয়েছে।
তিনি বলছেন যে অপারেশন সিন্দুরকে অপমান করেছেন দিদি, ওনার পেটে যন্ত্রণা হচ্ছে।
কার কোথায় কি যন্ত্রণা হচ্ছে বুঝতে পারছি না, তবে ওনার ভালোই বুক জ্বালা হচ্ছে এটা বুঝতে পারছি। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম এরকম বিরোধী দলনেত্রী যিনি কিনা বলেছেন আমরা অপারেশন সিন্দুর সহ পুরো এই মিলিটারি অপারেশন, পুরো বিষয়টার মধ্যে, পুরো এই ওয়ার লাইক সিচুয়েশনে আমরা সর্বতোভাবে আমাদের সেনা এবং ভারতীয় সরকারের প্রতি আমরা পূর্ণ আস্থা রাখছি। তাদের যে কোনো পদক্ষেপকে আমরা সর্বতোভাবে সমর্থন করব এবং আমরা পাকিস্তানের এই যে তাদের বারবার এই যে টেররিস্ট অ্যাক্টিভিটি গুলো তারা করছে, তার সাথে আমরা মানে এক স্বরে আমরা তার বিরুদ্ধে লড়াই করব। এবং সেটা তিনি বলেছেন বলেই তিনি সেটা শুধু বলেননি, তিনি তার দলের নাম্বার 2 দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি এই বিদেশ সফরে পাঠিয়েছেন। এই মিশন সিন্দুর যেটা বিভিন্ন দেশে যাচ্ছে, সেখানে সব থেকে বেস্ট পারফর্মার আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি আমাদের এই কেন্দ্রে যতগুলো মন্ত্রী আছে, আপনি সেটা প্রধানমন্ত্রী বলুন, বিদেশ মন্ত্রী বলুন, স্বরাষ্ট্রমন্ত্রী বলুন, যে কারোর থেকে বেটার ভারতকে রিপ্রেজেন্ট করছে, ভারতের বক্তব্যটাকে সেখানে রিপ্রেজেন্ট করছে। আর সেইখানে তিনি বলছেন যে Mamata Banerjee নাকি সিন্দুর অপারেশনকে তিনি সমর্থন করেননি, উনি জাস্ট এমনি কথাগুলো বলবেন আর লোকে শুনবে। শুনুন, বাঙালিকে আপনারা জাতীয়তাবাদ বা পেট্রিয়টিজম আপনারা শেখাবেন না। বাংলার মাটি এটা নেতাজির মাটি, এটা সিআর দাসের মাটি, তো এখানে আপনারা এই জিনিসগুলো আপনারা আমাদের জ্ঞানটা দেবেন না। বিজেপি তো প্রথমত amit shahকে নিয়ে পরে আসছি, কিন্তু বিজেপি বা আরএসএস আমরা দেখেছি এদের তো ভারতের যে স্বাধীনতা সংগ্রাম, সেখানে তো তাদের তো কোনো ভূমিকাই নেই। এই ভূমিকাটা তো কংগ্রেস ছিল এবং কংগ্রেসের বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের একটা যোগ্য উত্তরসূরি, তাই তো? তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বিজেপির থেকে আমরা জাতীয়তাবাদ নিয়ে আমরা লেকচার শুনবো, এত খারাপ দিন তৃণমূল কেন, বাঙালির কোনো মানুষের আসেনি যে বিজেপির থেকে লেকচার শুনতে হবে। তারা চিরকাল ব্রিটিশের পা চেটে গেছে এবং মানে তাদের মানে জোয়ার বাজরা এরা ক্যারি করেছে। তো সেই জন্য এদের থেকে আমরা কোনো রকমের লেকচার আমরা শুনবো না। আর amit shah যে কিনা যাকে বলা হয় তারই পার, যার মানে যে কিনা অ্যারেস্টেড হয়েছিল, তো তার থেকে এত বড় বড় কথা আজকে শোভা পায়।
amit shah একেবারে সরাসরি বলছেন যে ভাইপোকে মুখ্যমন্ত্রী বানাতে চান দিদি, কি বলবেন?
আমি জানতে চাই যে amit shah তার ছেলেকে যে একবার বিসিসিআই এর সেক্রেটারি করলেন, তারপরে এখন আইসিসির চেয়ারম্যান করে দিয়েছেন, সেইটা এই নরেন্দ্র মোদীর ভাইপো মানে তার ছেলে জয় শাহ, সে কি কোনোদিনও ব্যাট বল ধরেছে যে তাকে তিনি আইসিসি চেয়ারম্যান করে দিয়েছেন? তার মুখে এই ধরনের কথাবার্তাগুলো বলতে তার লজ্জা করে না? তার লজ্জা করে না? কোন কি কোয়ালিটি আছে? নরেন্দ্র মোদী কি খেলেছে? নরেন্দ্র মোদীর নামে স্টেডিয়াম করেছে, এত বড় বড় কথা বলছে। ভাইপো, who is ভাইপো? ভাইপো আমরা নরেন্দ্র মোদীর ভাইপোকেই চিনি, যার কিনা কোম্পানি মানে তার যখন নরেন্দ্র মোদী ক্ষমতায় এলো, তার কোম্পানি হু হু করে ফুলে ফেপে বেড়েছে এবং পরবর্তীকালে তিনি আইসিসি চেয়ারম্যান হয়ে গেছেন। তো ওই জন্য এই ধরনের বোকা বোকা কথা বলবেন না। ভাইপো বলতে তিনি যাকে বলছেন তিনি ভারতবর্ষের সব থেকে স্ট্রংগেস্ট কণ্ঠস্বর আজকের দিনে বিদেশে দাঁড়িয়ে, তিনি এখনো বিদেশে আছেন। এই জিনিসটা যেন amit shah ভুলে না যান। কিন্তু আমরা তার থেকে এই জিনিসটা এক্সপেক্টই করি না। নরেন্দ্র মোদী, amit shah এদের থেকে আমরা কোনো রকমের স্টেটসম্যান লাইক অ্যাটিটিউড এক্সপেক্ট করি না, কারণ এরা শুধুমাত্র সবসময় এরা ওই আরএসএস এর প্রচারক ছিল, তো এরা সবসময় ওই প্রচার মোডেই থাকে।
আমরা দেখলাম শুভেন্দু অধিকারীকে amit shah কার্যত তার মিত্র বলে সম্বোধন করলেন এবং এও বললেন শুভেন্দু অধিকারী দাঁড়ালে ভয় পান দিদি, কি বলবেন এ বিষয়ে?
না, তো শুভেন্দু অধিকারী ওনার মিত্র হতে পারে, কিন্তু শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিরই ছাত্র, এটা তিনি ভুলে যাচ্ছেন। আর সে যেরকম ভাবে লোডশেডিং করে এবার নন্দীগ্রামে হারিয়েছে মমতা ব্যানার্জিকে, সেটা সবাই জানে কিরকম ভাবে ইলেকশন কমিশন আর শুভেন্দু অধিকারীর লোডশেডিং কাহিনী, এটা মানে সর্বজন বিদিত, এটাকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই। আর শুভেন্দু অধিকারী তিনি হচ্ছেন তৃণমূল কংগ্রেসের লক্ষ্মী, তিনি আমাদের লক্ষ্মী পেঁচা। তিনি যত মুখ খোলেন, একবার মুখ খুলবেন, আপনাদের বাইট দেবেন, তৃণমূলের 500টা ভোট বেড়ে যাবে। তো এই হচ্ছে অবস্থা। শুভেন্দু যত ভাট বকে, যত ভুল বকে, তত আমাদের সুবিধে। আর রইল বাকি, তিনি শুভেন্দুকে মিত্র বলছেন, আর তার যে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তার নামটাও প্রপারলি উচ্চারণ করতে পারে না। কালকে কি বলেছে, মজবুরদার না কি একটা বলেছে।